হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ শিখতে হলে প্রথমে আপনাদেরকে জানতে হবে ব্যঞ্জন বর্ণ কাকে বলে। আমরা জানি যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন বর্ণ বলে। অর্থাৎ ব্যঞ্জন বর্ণ কখনো স্বাধীন নয়, সে নিজে নিজে উচ্চারিত হতে পারে না, সে উচ্চারিত হতে হলে অন্য বর্ণের সাহায্য দরকার। আমরা জানি যে ব্যঞ্জন বর্ণ হলো মোট 39টি। আজ আমরা এ পর্বে ক থেকে ন পর্যন্ত 39টি বর্ণের মধ্যে আমরা 20টি বর্ণ শিখব। মানে ক থেকে দন্ত ন পর্যন্ত 20টি বর্ণ আজ আমরা শিখব। চলুন আজ আমরা এই বর্ণগুলো পড়ি এবং লিখি। ক, খ, ঘ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য। চলুন আমরা আবার ব্যঞ্জন বর্ণগুলো পড়ে নিই। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য। আজ আমি আপনাদেরকে এ পর্বে ক থেকে দন্তন্য পর্যন্ত শেখালাম। পরবর্তী ভিডিওতে আমি বাকি 19টি বর্ণ আপনাদেরকে শেখাবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।